পড়াশোনা করে সব নিয়ম খুব ভালোভাবে জেনে শুনে বুঝে এবং পরিকল্পনা সাজিয়ে বিপিএল এর ম্যানেজমেন্ট এবং তারা একটা ব্যালেন্সড দল করতে পেরেছে লোকাল ক্রিকেটারদের সম্পর্কে রাজশাহী ওয়ারিয়ার্স এর হেড কোচ হান্নান সরকারের খুব ভালো ধারণা রয়েছে এই কারণে তিনি একেবারে পজিশন ধরে ধরে ক্রিকেটার পিক করেছেন সবচেয়ে ইন্টারেস্টিং যেটা লেগেছে সবশেষ যে আমরা রাইজিং স্টারস এশিয়া কাপ খেললাম যে টুর্নামেন্টে আমরা ইন্ডিয়াকে সেমিফাইনালে হারিয়েছি ফাইনালে পাকিস্তানের সাথে আমরা তীব্র প্রতিদ্বন্দ্বিতা করেছি সুপার ওভারে ব্যাক টু ব্যাক সেমিফাইনাল ফাইনাল গেছে তো সেই টিমের পাঁচজন ক্রিকেটারকে পিক করেছে রাজশাহী ওয়ারিয়ার্স এর ভেতরে রিপন মন্ডল রয়েছেন রয়েছেন আব্দুল গাফর সাকলাইন এরপরে রয়েছেন মেহরাব আসান এরপর রয়েছেন আকবর আলী এবং রয়েছেন জিসান আলম এই পাঁচজন ক্রিকেটার রিসেন্টলি এত দুর্দান্ত একটা টুর্নামেন্টে খেলে এসছেন এবং তারা একসাথে রাজশাহী ওয়ারিয়ার্স এর হয়ে এবারে বিপিএল এ মাঠে নামবেন সুতরাং তাদের ভেতরে তো বোঝা পড়া ব্যাপারটা আসলে রয়েছেই সরাসরি চুক্তিতে রাজশাহী ওয়ারিয়ার্স নাজমুল হোসেন শান্তকে নিয়েছে এবং তানজিদ হাসান তামিমকে নিয়েছিল এবং অকশন টেবিলে নাজমুল হোসেন শান্ত নিজে উপস্থিত ছিলেন বোঝাই যাচ্ছে যে হান্নান সরকার এবং শান্ত মিলেই দলটা আসলে আগে থেকেই প্ল্যান করেছেন এবং তারা তাদের পছন্দের ক্রিকেটারদেরকে পিক করতে সক্ষম হয়েছেন তানজিম হাসান সাকিবের জন্য দলটা ফাইট করেছে আটষট্টি লাখ পর্যন্ত দাম উঠেছে হাসান সাকিবের এবং শেষমেশ তারা নিতে সক্ষম হয়েছে এ এবং বি ক্যাটাগরি থেকে দুইজন ক্রিকেটারকে নিতে হতো তানজিম হাসান সাকিবকে তারা নিয়েছে আটষট্টি লাখে এবং ইয়াসির আলী চৌধুরীকে নিয়েছে চুয়াল্লিশ লাখে ভুল বলেছি এই রাইজিং স্টারস এশিয়া কাপের ছয়জন ক্রিকেটারকে আসলে তারা দলভুক্ত করেছে কারণ ইয়াসির আলী চৌধুরীও তো ওই টুর্নামেন্টে খেলে এসেছে ইয়াসির আলী চৌধুরীকে তারা নিয়েছে চুয়াল্লিশ লাখে আকবর আলীকে তারা পিক করেছে চৌত্রিশ লাখে রিপন মন্ডলকে তারা পেয়েছে পঁচিশ লাখে আমার ধারণা ছিল যে রিপন মন্ডলের জন্য আরো ফাইট হবে কিন্তু সেটা হয়নি এই ক্ষেত্রে আছে ওয়ারিয়ার ডেফিনেটলি তারা লাকি জি আলমকে আলম পেয়েছে 18 লাখে হাসান মুরাদ রিসেন্টলি আমরা দেখেছি আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্টে তিনি দুর্দান্ত বোলিং করেছেন সেই হাসান মুরাদকে 18 লাখে তারা পেয়েছে लेफ्ट হ্যান্ড স্পিনিং অপশন হিসেবে আব্দুল গাফফার সাকলাইন কে দ্বারা পেয়েছে 44 লাখে আব্দুল গাফফার সাকলাইনা জোন দ্বারা ফাইট করেছে এবং এস এম মেহরা হোসেন তারা পেয়েছে 39 লাখে এছাড়া পরবর্তীতে আনসল মুশফিকুর রহিম কে তারা দলভুক্ত করেছে এছাড়া মোহাম্মদ রুবেল রয়েছেন শাকির হোসেন শুভ্র রয়েছেন ওয়াসি সিদ্দিকি লেগ স্পিনার তিনি রয়েছেন রবিউল হক রয়েছেন এবং পাকিস্তানের ক্রিকেটার জান্দাদ খানকে তারা দলভুক্ত করেছে সো খুবই ব্যালেন্স টিম আপনি চাইলে লাইন আপ তো কাল্পনিক লাইন আপ দাঁড় করিয়ে ফেলতে পারেন যেমন ধরেন ওপেনিং এ তো বোঝাই যাচ্ছে যে তানজিদ হাসান তামিম খেলবে এবং তার সাথে হচ্ছে সাহেবজাদা ফারহান ওপেনিং এ নামবে এবং সাহেবজাদা ফারহান প্রোবাইবলি পুরো সিজনের জন্যই আসলে আসছেন এমনটাই আসলে শুনেছি নাম্বার থ্রি পজিশনে যদি জিসান আলম খেলেন নাম্বার ফোর পজিশনে ক্যাপ্টেন নাজমুল শান্ত খেলবেন নাম্বার ফাইভ পজিশনে মুশফিকুর রহিম নাম্বার সিক্স পজিশনে ইয়াসির আলী চৌধুরী নাম্বার সেভেন পজিশনে মোহাম্মদ নাওয়াজ নাম্বার সেভেন পজিশনে হয়তো মেয়ারব তারা খেলাবে নাম্বার এইট পজিশনে তানজিম হাসান সাকিব এরপরে আব্দুল গফর সাকলেন এবং রিপন মন্ডল চমৎকার একটা ইলেভেন আসলে হয়েই যায় এর সাথে হয়তো তারা পরবর্তীতে আরো কিছু বিদেশি ক্রিকেটারকে দলভুক্ত করতে পারে অকশনের টেবিলে আমার মনে হয় যে বেশ ভালো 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 ক্যারিশমা দেখেছে রাজশাহী ওয়ার্ডার্স তারা যে প্ল্যান নিয়ে গিয়েছিল সেই প্ল্যান তারা অপশনের টেবিলে সাকসেসফুলি এক্সিকিউট করতে পেরেছে বলে আমার কাছে আসলে মনে হয় আপনার কাছে টিমটা কেমন লাগলো জানা